এইমাত্র বিয়ের শাড়ি পরে পুরো অবাক করে দিলেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তুমি মানে আমাকে
হঠাৎ বিয়ের সাজে এরকম লুকে ধরা দিয়ে কে বলছেন অপু বিশ্বাস? বিয়ের সাজে দেখে অসাধারণ লাগলো অপু বিশ্বাসকে। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে অপু বিশ্বাস ঝড় তুলে থাকেন সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।